আর আজকে জানো তো একটা ঘটনা ঘটেছে, আজকে আমি কিছুটা চোট পেলাম একটু আগেই, মানে hospital থেকে বেরিয়ে জিনিসগুলো গাড়িতে তুলতে গিয়ে হঠাৎ করে কিভাবে মানে পাটা স্লিপ খেয়ে গেল নাকি নিজেই বুঝতে পারলাম না, দিয়ে পড়ে গিয়ে পায়ের মধ্যে লাগলো, হাঁটুর কাছটা অনেকটা কেটে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি, প্রচুর মানে অনেকটা কেটে গেছে। যাই হোক, ওখানটাতে একটু বেটাডিন লাগিয়ে দিয়ে তাতে করে ব্যান্ডেড লাগিয়ে দিয়েছি। তো প্রচণ্ড ব্যথা করছে, আর সব থেকে বেশি কষ্ট হচ্ছে এখন গাড়িতে ব্রেক এক্সিলেটার এটা করতে গেলে, আর বিশেষ করে ডান পায়ে লেগেছে। বাট কিছু করার নেই, যাই হোক একটা দিন একটু ব্যথা সহ্য করে নিতে হবে, তারপরে জানি ঠিক হয়ে যাবে। তো চলো আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি কি কেটেছে, কোথায় কেটেছে। তো আমি চলে এসেছি আমার রুমে। তো তোমাদের বলেছিলাম আমি রুমে এসে দেখাবো যে কি হয়েছে। এই দেখো, দাঁড়াও আমাকে, এই দেখো পায়ের প্রথম, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। প্রথমত পড়ে যাওয়াতেই দেখো কি কাণ্ড, পুরো প্যান্টটা ছিঁড়েছে, এখান থেকে ফেসে গেছে, এখানে ই হয়েছে, পুরো নতুন প্যান্ট গেছে। প্লাস হচ্ছে যেটা, আউচ, দেখাচ্ছি দাঁড়াও এক সেকেন্ড। এই দেখো যেটা বলছিলাম, কি অবস্থা দেখেছো, পায়ে পুরো কেটে গেছে, এখানটাতে কাটা পুরো, প্লাস হচ্ছে এখানটাতে কেটে গেছে, এই যে এই পোর্শনটাতে কেটেছে, মানে বীভৎস পায়ে লেগেছে প্রচণ্ড জোরে, মানে পড়ে গিয়ে এত জোর ব্যথাটা পেয়েছি, বীভৎস পায়ে পেইন হচ্ছে। তো তোমরা তো দেখেছোই কি অবস্থা, মানে পড়ে গিয়ে পায়ে বীভৎস জোর লেগেছে, প্রচণ্ড পেইন হচ্ছে এখন পায়ে, বাট কিছু করার নেই। এখন তার মধ্যেও সমস্ত কাজগুলো সারতে হবে। সমস্ত কাজ বলতে মার কিছু মেডিসিন আনতে হবে, তো হয়তো দেখি আমি না গেলেও অনলাইনে হয়তো মেডিসিনগুলো নিয়ে আসতে পারবো। তো সেগুলো দেখি কী কী মেডিসিন লাগবে, কী কী আগে রয়েছে আর কী কী লাগবে, সেগুলো টোটালটা দেখে নিয়ে আনতে হবে। তো সেই সমস্ত জিনিসগুলো রেডি করতে হবে। তো চলো এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার কথা হবে পরের একটা ব্লগে।